ইউপিএস কোনো অবস্থাতেই শিক্ষক কর্মচারীদের পেনশনের বিকল্প হতে পারে না ওপিএসে। তাই আমরা সারা ভারতবর্ষের কর্মসূচি হিসাবে আমরা এই ইউপিএসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব এবং পুরনো যে defined pension scheme, সেই পেনশন স্কিম চালু করার দাবিতে আমরা লড়াই জারি রাখব।
বছরে দুইবার করে ডিএ প্রদানের দাবিতে পুনরায়, ডিএ প্রদানের দাবিতে পুনরায় চালু করার দাবিতে টিইসিসি এইচবি রোড লড়ছেই লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। টিইসিসি এইচবি রোড দিচ্ছে না।
পেনশনের এক নতুন নামকরণ করা হয়েছে unified pension scheme, যা দিয়ে পুরনো পেনশন স্কিমকে পুরোপুরি অস্বীকার করা হয়েছে এবং এনপিএস এর থেকেও এটা অনেক বেশি মারাত্মক। তাই আজকে আমরা পথে নেমেছি এবং এই মিছিল আমরা সংগঠিত করছি।
টিইসিসি এইচবি রোডের ডাকে আজকের মিছিল চলছেই চলবে। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, বেকারদের কর্মসংস্থানের দাবিতে টিইসিসি এইচবি রোড লড়ছেই লড়বে। গরিব মানুষ কেন্দ্রীয় বাজেট মানছি না, মানব না।
আজকের মিছিল দলে দলে যোগ দিন। আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, কেন্দ্রীয় বাজেট মানছি না, মানব না। কেন্দ্রীয় বাজেট গরিব মানুষ এই কেন্দ্রীয় বাজেট মানছি না।
চালু করার দাবিতে আজকের মিছিল চলছেই চলবে। পুরানো পেনশন স্কিম চালু করার দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। বেকারদের কর্মসংস্থানের দাবিতে আজকের মিছিলে দলে দলে।
পুরানো পেনশন স্কিম চালু করতে হবে। এফআরআই বাতিল করতে হবে। Unified pension scheme.